নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুরা ফাঁদ ফেলেছে দেখুন। সিংহ রাশি, এখন একটাই পথ বাকি, ছয় থেকে বারোই মে দু হাজার চব্বিশ। সে হবে মহাবোকা যে আজ এ সত্য শুনবে না। সিংহরাশি জাতক জাতিকাদের ছয় থেকে বারোই মে দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের ভালো স্বাস্থ্যের জন্য যে পরিমাণ পরিশ্রম করেছেন তার চেয়ে কম প্রচেষ্টায় আপনি একটি সুস্থ জীবন অর্জন করতে সক্ষম হবেন, কারণ এই সময়ের মধ্যে আপনি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। যারা গাড়ি চালান তাদের গাড়ি চালানোর সময় আরও সতর্ক থাকতে হবে, কারণ এটা সম্ভব যে আপনি ট্রাফিক নিয়ম লঙ্ঘন করবেন, যেমন ফোনে কথা বলা, দ্রুত গতিতে চলা ইত্যাদি, যার জন্য আপনাকে ভারী জরিমানা দিতে হতে পারে। আর্থিক ক্ষতির পাশাপাশি আপনাকে আপনার সময়ও নষ্ট করতে পারে। বাড়িতে বাচ্চাদের বা আপনার চেয়ে কম অভিজ্ঞ লোকেদের সাথে কথা বলার সময় আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ এটা সম্ভব যে তাদের সাথে আপনার মতবিরোধ হতে পারে, যার কারণে আপনি আপনার ধৈর্য হারিয়ে ফেলতে পারেন এবং আশালীন ভাষা ব্যবহার করতে পারেন। এছাড়াও এমন পরিস্থিতিতে পরিবারে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এখনই এ জাতীয় কিছু করা থেকে বিরত থাকুন। আপনার সৃজনশীল ক্ষমতার ব্যাপক হ্রাস ঘটবে, যার কারণে আপনি মেইল, ইন্টারনেট ইত্যাদি সঠিকভাবে ব্যবহার না করে আপনার ঊর্ধ্বতনদের খুশি করতে ব্যর্থ হবেন। এটি শুধুমাত্র আপনার প্রচারকে প্রভাবিত করবে না, বরং আপনার কর্মজীবনের গতিও কমিয়ে দেবে।
আপনার রাশিচক্রে অনেক শুভ গ্রহের উপস্থিতি এবং প্রভাব আপনাকে আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী পরীক্ষায় নম্বর পেতে সহায়তা করবে। এমন পরিস্থিতিতে কঠোর পরিশ্রম করুন এবং প্রয়োজনে আপনার শিক্ষকদের সাহায্য নিন। এই দিনগুলিতে আধ্যাত্মিক চেতনার উত্থান কোনো সাধু ব্যক্তির কাছ থেকে স্বল্প জ্ঞান আহরণের জন্য আপনাকে কোনো ধর্মীয় স্থানে পরিদর্শন করাতে পারে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদের জ্বালাতন করবেন না বা আপনি তাদের ছেড়ে চলে যাবেন না। প্রেমের অনুভূতিগুলি পরিশোধিত হবে। আপনার লক্ষ্য পূরণে দুর্দান্ত সুযোগ পাওয়ার পক্ষে দিনগুলি ভালো। IT চাকরিজীবীরা বিদেশে থেকেও কোনো ডাক পেতে পারেন। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন, তাহলে আপনি ফাঁকা সময়ে বাড়ির লোকেদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীলও হতে পারেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। আপনার শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। এর ফলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা দিতে পারেন। মাঝে মাঝে শিশুসুলভ ক্ষমতা হারিয়ে যাওয়াই আপনার প্রধান উদ্বেগ এবং চাপের কারণ হবে। একজন নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে অপ্রত্যাশিতভাবে পৌঁছে যেতে পারে, যার কারণে আপনি পরের মাসে কেনার কথা ভেবেছিলেন এমন গৃহস্থালী জিনিসগুলিতে আপনার অর্থ ব্যয় করতে পারেন। আপনার ঘরের সৌন্দর্যায়নের জন্য আপনার অতিরিক্ত সময়ের ব্যবহার করুন। আপনার পরিবার সত্যি একটি প্রশংসা করবে। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নেওয়া আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গোছানোর পরিকল্পনা করবেন, তবে এর জন্য আপনি কোনো ফাঁকা সময় পাবেন না। আপনার আবেগপ্রবণ এবং জেদি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, বিশেষ করে পার্টিতে, যেহেতু এটি পার্টির মেজাজ খারাপ করতে পারে। এটি ভালোভাবে বোঝা উচিত যে শোকের মুহূর্তে আপনার জমে থাকা সম্পদ কেবল আপনাকে পরিস্থিতি মোকাবেলায় সহায়তা করবে। অতএব আপনি সঞ্চয় শুরু করুন এবং অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। সহকর্মী ও অধীনস্থ থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আপনি এবং আপনার স্ত্রী একটি বিস্ময়কর খবর পেতে পারেন এই দিনগুলিতে।
এছাড়াও আপনার রাগের ফলে তুচ্ছ কারণ বড় হয়ে দেখা দেবে, যা শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদের বিপর্যস্ত করবে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সঙ্গেই থাকে যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাগ নিয়ন্ত্রণে রাখে। আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। আপনি আপনার অর্থ সঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন তা কাজে আসবে। পরিবারের কোনো সদস্যদের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এই দিনগুলি এমন দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। কঠোর পরিশ্রম এবং যথাযথ উদ্যম ভালো ফল এবং পুরস্কার আনবে। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন, কিন্তু এই সময়ের ব্যবহার আপনি আপনার হিসেবে করতে পারবেন না। আপনার চারপাশের লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার যথেষ্ট সম্ভাবনা আছে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে ক্রমবর্ধমান কাজের চাপ এবং কষ্টকর কাজ আপনাকে ক্লান্ত করে তুলবে দিনগুলিতে, যা আপনাকে এখন সমস্যায় ফেলবে। আপনি এটিএম থেকে টাকা তুলতে পারেন, তবে কোনো কারণে টাকা বা আপনার মানিব্যাগ হারিয়ে যেতেও পারে। আপনাকে প্রায় ঘরোয়া দায়িত্ব থেকে পালিয়ে যেতে দেখা যায়, কারণ আপনার পক্ষে বিশেষভাবে কঠিন হয়ে যায়। এই সময়ের মধ্যে আপনি কোনো মূল্যে আপনার পরিবারের দায়িত্ব এড়াতে পারবেন না, যা আপনার সমস্যার কারণ হতে পারে। আপনার রাশির জাতক জাতিকারা যারা ইতিমধ্যেই একটি বিদেশি কোম্পানিতে কাজ করেছেন, তারা এই দিনগুলিতে পদোন্নতি বা ভালো সুবিধা পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনার উচ্চপদস্থ কর্মকর্তার কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে এবং আপনার সহকর্মীরাও এই সময়ে আপনাকে পূর্ণ সমর্থন দিতে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।